তো হাই বন্ধুরা, আমি কাঞ্চন ছড়া, এটা আমার নতুন চ্যানেল, এটা কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, সেই লেভেলের ভিডিও, ঠিক আছে না? তো জেঠা কাকা ভাই বন্ধু যদি ভিডিওলা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, হ্যাঁ না, ঠিক আছে? তো মানে আমি এক দুটো এই ভিডিওর মাধ্যমে বলছি ভাষা, যে এখনকার ভালোবাসা মানে যেমন দোকানের পিতল কাঁসা, মানে আগে ডাইরেক্ট প্যান্টটা খসা না তোর মুখটা করে দিছে গোসা। মানে চ্যানেলটার নাম হচ্ছে, আপনাদের যদি মন না থাকে ফ্রেশ তো ঢুকে যাবে পুরুলিয়া এক্সপ্রেস, তবে কাঞ্চন মানে ডেঞ্জারাস। কি ফল খালে বল হয়, মদ খালে হয় নেশা। কি ফল খালে বল হয়, মদ খালে হয় নেশা। তবে আমরা পুরুলিয়ার ছেলে বটি বস, আমাদের সঙ্গে অ্যাটিটিউড দেখাবি তো দরকার নাই তোর মতন মেয়ার ভালোবাসা।
Women.
কি আম গাছে বনির বাসা, তাল গাছে চটি। কি আম গাছে বনির বাসা, তাল গাছে চটি। মায়েরই মদ গাঁজা ছাড়ি দিব তুই যদি পটি।
कैसन कर देले रे, हम तो दीवाना।
বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে থাকুন। সো হে বন্ধুরা, দিনের দিন সেই শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গা ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা সবাই কিছুদিন আগে অলিতে গলিতে সব জায়গাতেই আপনারা দেখেছেন ইউটিউবের পর্দায় বা ফেসবুকের পর্দায়, একবার পুরুলিয়া বদমাশ অফিস চ্যানেল ডিলিট হয়েছিল। তো দুবারা চ্যানেল খোসা হয়েছে, আপনারা অনেকেই সাপোর্ট করেছেন পুরুলিয়া বদমাশ অফিস, প্রসেনজিৎ কুমার, প্রসেনজিৎ দা, যে চ্যানেলটার ওনার প্রসেনজিৎ কুমার। তো এটা হচ্ছে আপনারা ফুল সাপোর্ট করেছেন, সবাই সাপোর্ট করেছে, আমিও সাপোর্ট করেছি। প্রায় তিনটা ভিডিওতে 1000 13,000-এর মতন সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ফুল সাপোর্ট করেছেন। পুরুলিয়া বদমাশ অফির পরেই কাঞ্চন ঝোড়া, হ্যাঁ আলির তরফ থেকে। তো সেই কারণে ওনাকেও নাকি তিন চারটে স্ট্রাইক দেওয়া হয়েছিল, বন্ধুকে দেওয়া হয়েছিল। তো যাই হোক, ওইলা কোনো কারণে গুছাতে পারে নাই। তো সেই কারণে চ্যানেলটা টার্মিনেট, 7 দিনের মধ্যে ওর চ্যানেল ডিলিট হয়ে গেছে, পার্মানেন্টলি ডিলিট। তো আপনারা এখন সার্চ করলে ওই যে পুরুলিয়া এক্সপ্রেস কাঞ্চন ছড়া বলে সার্চ করলে আপনারা পাবেন নাই। হ্যাঁ বন্ধুরা, পাবেন নাই। তো একটা বিশেষ বিজ্ঞপ্তি, আজকে আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে, হ্যাঁ বন্ধুরা, বুঝেই গেছেন থাম্বনেল আর টাইটেল দেখে। তো আজকের সেই ভিডিওটা হচ্ছে আপনারাকে সকাল সকাল দিতে চলেছি যে কাঞ্চন ঝোড়ায় নতুন একটা চ্যানেল করেছে। তো সেই চ্যানেলটা অনেক দিনের চ্যানেল বটে। তো সেই চ্যানেলটাই কাঞ্চন ছড়া, যে পুরুলিয়া এক্সপ্রেস যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটাই দুবার চ্যানেলটার নাম লিখবে পুরুলিয়া এক্সপ্রেস। আর একটা ভিডিওই কি বলছে কাঞ্চন ছড়া, সেই ভিডিওটাও শুনুন।
তো হাই বন্ধুরা, আমি কাঞ্চন ছড়া, এটা আমার নতুন চ্যানেল, এটা কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, সেই লেভেলের ভিডিও, ঠিক আছে না?
হ্যাঁ বন্ধুরা, শুনলেন কি বললেন। তো চ্যানেলটার আর এই ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে কাঞ্চন ছড়ার, ওই লিঙ্কে যাই আপনারা পুরো যেমন পুরুলিয়া বদমাশ অফিসকে সাপোর্ট করেছেন সেরকম পুরো ধড়া ধড়াক সাপোর্ট করে দেন। খুব তাড়াতাড়ি ইনাকেও সেরকম সাপোর্ট করুন যে কাঞ্চন ছড়ার হয়তো 30-35 হাজার মতো সাবস্ক্রাইবার বা 26-35, হ্যাঁ এরকমই একটা সাবস্ক্রাইবার ছিল।
কিন্তু পুরুলিয়া বদমাশ অপির 85,000-এর মতন সাবস্ক্রাইবার ছিল। হ্যাঁ বন্ধুরা, 85,000-এর মতন। তো যাই হোক, আপনারা অনেক পরিমাণে তিনটা ভিডিওতে 12-13 হাজার সাবস্ক্রাইবার করা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি মোটামুটি 50-60টা ভিডিওর মধ্যেই 40, 50, 60, 70 হাজারের মতন যদি হয়ে যায় তো খুবই ভালো হবে। তবে আশা করি আপনারা সাপোর্ট করছেন, হবে কি। তো সেইরকম পুরুলিয়া বদমাশ অপিকে যেরকম ভাবে সাপোর্ট করলেন, সেইরকম আমাদের এই কাঞ্চন ছড়া কাঞ্চন দাকেও সেরকম ভাবে সাপোর্ট করুন। হয়তো ধীরে ধীরে সাপোর্ট করুন, কিন্তু একেবারে বলছি না যে 40,000 50,000 সাবস্ক্রাইব করে দাও দুটা ভিডিও করে, না, ওটা কখনোই নেই। আপনারা সবাই ভালোবাসেন কাঞ্চন ছড়াকে, কিন্তু কম কম করে সাবস্ক্রাইবার বাড়ান দেন। 4-5টা ভিডিও ছাড়ার পরেও যেমন ওর 5-7 হাজার সাবস্ক্রাইবার হয় 10টা ভিডিও ছাড়ার পরও, তাহলে একটা মনটা খুশ হবে। তবে ভিডিও দুবার আসবে, আরো জবরদস্ত আসবে। কাঞ্চন ছড়ার সঙ্গে বাত হয়ে গেছে কালকে। তো ভিডিওটা দেখলেন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে সেরকম একটা সাক্ষাৎ আর ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আপনারা অনেক কমেন্ট করেছিলেন প্রদীপ মাহাতোকে এবং প্রদীপ অফিসিয়াল 0.7, তো ওনার কাছেও যাই আমি সাক্ষাৎ নিব। খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা, আপনারা ওয়েটিংয়ে থাকুন। আর এই যে আমার 2-3 দিনের মধ্যে যে ফটোটা কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা অনেক কমেন্ট করেছেন, সেই কমেন্টের প্রায় 60-70টা কমেন্ট আসুক, তারপর প্রতিটা কমেন্টের অ্যান্সার দিতে চলেছি। খুব শীঘ্রই কি ভিডিও আসছে। নমস্কার, জোহার, ধন্যবাদ।
তাহলে তোমরা মদ গুটখা খাবে, লেকিন কার কাছে নবীন ভাই যাবে ওইটা কমেন্ট করে জানাবে।
আচ্ছা।